একটি যুদ্ধ দুটি দেশের মধ্যে হয়, কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা এতটাই কঠিন হয় যে একটি 6 বছরের বাচ্চাকেও সৈনিকে পরিণত করে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই মুভিটি সম্পূর্ণ সত্য ঘটনার উপর আধারিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মানি ও রাশিয়ার মধ্যে যে যুদ্ধটি হয়েছিল সেই যুদ্ধেরই এই ঘটনা। গল্পের নাম সোলজার বয়। মুভির শুরুতেই আমরা এই মুভির মূল চরিত্র শিরোজাকে দেখি। সে একটি গাছের উপর বসেছিল, অন্যদিকে তার ভাই পিটার একটি নদীতে মাছ ধরছিল। এখানে তার মাকেও দেখানো হয়, সে নদীতে কাপড় ধুচ্ছিল, আর তখনই সেখানে জার্মানির একটি প্লেন চলে আসে আর শিরোজা তার গুলতি দিয়ে সেই প্লেনটিকে ধ্বংস করে দেয়। আর তখনই দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই শিরোজা এতক্ষণ স্বপ্ন দেখছিল। সে ঘুমের মধ্যেই বলতে থাকে, মা তুমি কোথায়? আর তখনই তার ঘুম ভেঙে যায়। আর তখনই সে দরজা খোলার শব্দ শুনতে পায়। এটা ছিল তার প্রতিবেশী এক আন্টি। সে শিরোজাকে জীবিত দেখে তাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, উপরওয়ালা তোমাকে বাঁচিয়ে রেখেছে, তার জন্যে তাকে অশেষ ধন্যবাদ। এরপর শিরোজা তার আন্টিকে জিজ্ঞেস করতে থাকে, আমার মা ও ভাই কোথায়? তার আন্টি তখন মন খারাপ করে বলতে থাকে, তার মা ও ভাইকে জার্মানরা মেরে ফেলেছে, এমনকি পুরো গ্রাম আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এমন কথা বলতে বলতেই তারা বাইরে বোম ব্লাস্টিংয়ের শব্দ শুনতে পায়। তিনি দ্রুত শিরোজাকে রেডি করে ও বলতে থাকে, তোমাকে এখান থেকে পালাতেই হবে। এই বলে সে শিরোজাকে একটি জানলা থেকে বার করে দেয় এবং বলে, পেছনের দিকে তাকাবে না, সোজা দৌড়ে পালিয়ে যাও। আর এ কথা বলতে বলতেই জার্মান সৈন্যের গুলির আঘাতে তার আন্টি মারা যায়। এরপর শিরোজা তার আন্টির কথা অনুযায়ী পেছনের দিকে না তাকিয়ে সামনে ছুটতে থাকে। অনেকক্ষণ ছোটার পর সে একটি নির্জন জঙ্গলে চলে আসে আর আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, মা তুমি কোথায়? আমি আর দৌড়তে পারছি না মা, তুমি আমাকে রেখে কোথায় চলে গেছো? সে তো 6 বছরের একটি ছোট বাচ্চা। সে ওখানেই বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সে একটি নদীর কিনারায় যায় জল খাওয়ার জন্যে, কিন্তু সেখানেই সে জার্মান সৈন্যদের দেখতে পায় এবং একটি গাছের আড়ালে লুকিয়ে যায়। কারণ ছোট্ট বাচ্চাটিও বুঝতে পেরেছিল যে সে যদি না লুকায় তাহলে জার্মান সৈন্যরা তাকেও মেরে ফেলবে। শিরোজা যখন সেখানে লুকিয়েছিল তখন একটি বড় অজগর সাপ তার কাছে চলে আসে। শিরোজা একদমই ভয় পায় না, কারণ সে ছিল একটি খুব সাহসী বাচ্চা। সে হাত দিয়ে নিজের মুখটিকে চেপে ধরে সেখানেই চুপচাপ বসে থাকে। জার্মান সৈন্যরা তাদের খাওয়া শেষ করে সেখান থেকে চলে যায়। এরপর শিরোজা সেখানে যায় এবং জার্মান সৈন্যদের খাবারের ফেলে রাখা একটি কন্টেনারকে তুলে ধরে। সে ক্যানটিকে নিয়ে জঙ্গলের মধ্যে দৌড়ে চলে যায়। শিরোজা ছিল খুবই ক্ষুধার্ত। সে খিদের জ্বালা সহ্য না করতে পারে গাছপালার পাতা খেতে শুরু করে। তখনই জার্মান সৈন্যরা সেই জঙ্গলে বোম বিস্ফোরণ শুরু করে আর শিরোজা ছিটকে অনেক দূরে গিয়ে পড়ে। সে অনেক ভয় পেয়ে যায়। সে মনে করে তার চারপাশে হয়তো সবাই শত্রু, তাই সে একটি গাছের লাঠি তুলে ধরে আর বলতে থাকে, আমার কাছে কিন্তু বন্দুক আছে, আমার আশপাশেও এসো না। আমি জানি এই ঘটনাটি আপনার কাছে হয়তো কিছুটা ফানি লাগছে।
কিন্তু একবার ভাবুন তো, ঘটনাটি একদম সত্যি একটা ঘটনা। একটা ছোট বাচ্চা কতটা ভয় পেয়ে থাকলে এরকম অ্যাগ্রেসিভনেস দেখাতে পারে। এরপর শিরোজা অনেক ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। এরপর সে ঘুমের মধ্যেই স্বপ্ন দেখতে থাকে। সে দেখতে পায় সে তার মা ও ভাইকে নিয়ে খুব মজার একটা সময় কাটাচ্ছে। আর তখনই বৃষ্টি শুরু হয় আর শিরোজা তখন কিছুটা বৃষ্টির জল খাওয়ার চেষ্টা করে। এতটুকু একটা বাচ্চা, সে আর কি বা করবে। কিছুক্ষণ পর খিদার জ্বালায় ক্লান্ত হয়ে সে আবার ঘুমিয়ে পড়ে। এরপর দেখা যায় কিছু সৈনিক সেখানে এসেছে আর শিরোজাকে তারা সেখান থেকে নিয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পারি এখানে একটি আর্মি ক্যাম্প, আর এই আর্মি ক্যাম্পটি হলো রাশিয়ান আর্মি ক্যাম্প, যেখানে পরের দিনের যুদ্ধ পরিকল্পনা করা হচ্ছিল। একজন সৈনিক শিরোজাকে কোলে নিয়ে ঢোকে। সেখানে থাকা সমস্ত সৈনিকরা শিরোজাকে দেখে খুবই কৌতূহলী হয়। একজন সৈনিক শিরোজার নাম জানতে চাওয়ায় সে বলে, আমার নাম শিরোজা। এরপর যখন তাকে জিজ্ঞেস করা হয় যে তার পরিবার কোথায়, তখন সে বলে পাশের বাড়ির আন্টি তাকে বলেছে তার মা ভাই সবাই মারা গেছে। এটা বলেই শিরোজা অঝরে কাঁদতে থাকে। তখন সবাই তাকে খুব বেশি সান্ত্বনা দেয়, তার জন্য ভালো ভালো খাবার আনতে থাকে। এরপরেই আমরা একজন নার্সকে দেখি যার নাম হলো কাতিয়া। সে শিরোজাকে নিজের সন্তানের মতোই টেক কেয়ার করতে থাকে। আশেপাশে সকল রোগীদের কেন্দ্রবিন্দুও এখন শিরোজা। সে সবার চোখের মণি হয়ে ওঠে। একদিন কমান্ডো আসে শিরোজার সঙ্গে দেখা করতে। তিনি শিরোজার সঙ্গে অনেকক্ষণ কথা বলে। একটা পর্যায়ে সে কমান্ডারের বন্দুক সম্বন্ধে জানতে চাওয়ায় কমান্ডার তাকে বন্দুক সম্বন্ধে অনেক কিছু ভালো মতো বোঝাতে থাকে। কমান্ডার যখন কথা শেষে বাইরে বেরোয় তখন কাতিয়া তাকে রিকোয়েস্ট করে যেন শিরোজাকে এই ক্যাম্পেই রেখে দেওয়া হয়। কমান্ডার ডিসিশন নিয়েছিল যে সে শিরোজাকে কোনো অরফেন হাউসে নিয়ে যাবে। আসলে এটা তো একটি যুদ্ধের ক্যাম্প, আর যে কোনো সময় এখানে বাচ্চাটির কোনো বিপদ হতে পারে। তাই কমান্ডো কাটিয়ার কোনো কথাই শোনে না আর সেখান থেকে চলে যায়। পরদিন দেখা যায় কিছু সৈনিক এসেছে শিরোজার সঙ্গে দেখা করতে। তারা শিরোজার সঙ্গে খেলাধুলায় মেতে উঠেছিল, আর এ দেখে বোঝা যায় যে ওই ক্যাম্পে শিরোজা হচ্ছে এখন মধ্যমণি। তাদের ভালো থাকার কারণ হচ্ছে এই বাচ্চাটি। তাই সেই ক্যাম্পের কেউই চাচ্ছিল না যে সেই বাচ্চাটি তাদেরকে ছেড়ে অরফেন হাউসে চলে যাক। পরদিন দেখা যায় একজন সৈনিক কমান্ডারের কাছে এসেছে আর সে কমান্ডোকে রিকোয়েস্ট করতে থাকে যে শিরোজাকে যেন তারা অরফেন হাউসে না পাঠায়। কিন্তু কমান্ডো তাকে একটা ধমক দিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। ইতিমধ্যে জার্মান সৈন্যরা সেই ক্যাম্পে আক্রমণ শুরু করে, কিন্তু কমান্ডো আর তার সৈন্যরা ছিল খুবই বিচক্ষণ, তাই তারা যুদ্ধে জিতে যায়। এরপরেই সেই দিনটি চলে আসে যেই দিন অরফেন হাউসে তাকে নিয়ে যাওয়া হবে। কাতিয়া শিরোজাকে অনেক সুন্দর করে সাজিয়ে কমান্ডোর কাছে নিয়ে আসে, আর কাতিয়া শিরোজাকে ওখানে রেখেই দৌড়ে সেখান থেকে চলে আসে, কারণ সে দেখতে পারবে না যে এখান থেকে শিরোজাকে নিয়ে যাওয়া হচ্ছে। শিরোজাকে বিদায় দেওয়ার সময় কমান্ডো তার সঙ্গে অনেক কথা বলে। শিরোজা খুব কাঁদতে থাকে, সে কোনোভাবেই এই ক্যাম্প থেকে যেতে চাইছিল না, কিন্তু কমান্ডো তো তার নিরাপত্তার কথা ভেবেই এসব করছিল। তার নিজেরও শিরোজাকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল।
কমান্ডো তার হাতে বানানো একটি কাঠের পিস্তল শিরোজাকে গিফট করে। শিরোজা এই দেখে খুব খুশি হয় আর সে কমান্ডোরের গলা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এবার আর কমান্ডো তার আবেগকে চেপে রাখতে পারে না। সে বলে, তুমি কি আমার ছেলে হয়ে থেকে যাবে সারা জীবন আমার কাছে? শিরোজা তো খুব খুশি হয়ে যায় আর সে হ্যাঁ বলে দেয় সাথে সাথেই। কমান্ডো সেই অরফেন হাউসের চিঠিটি ছিঁড়ে ফেলে আর মুহূর্তের মধ্যে এই খবরটি ছড়িয়ে যায় পুরো ক্যাম্পে যে শিরোজা সেখান থেকে আর যাচ্ছে না। আর পুরো ক্যাম্প জুড়ে একটি আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়। তাদের কাছে মনে হচ্ছিল তারা একটি বিশাল বড় যুদ্ধ জয় করে নিয়েছে। রাতের বেলা তারা সবাই মিলে নিজেদের ড্রেস কেটে শিরোজার জন্য একটি আর্মি ড্রেস বানায়। শিরোজার জন্য ছোট্ট একটি আর্মিদের জুতোও তারা বানায়। পরদিন সকালে শিরোজার যখন ঘুম ভাঙে তখন কমান্ডো তাকে আর্মির ড্রেসটি দেয়। শিরোজা তো মহা খুশি, সে ক্যাম্পের সবাইকে স্যালিউট করতে থাকে ও তার ড্রেসটি দেখাতে থাকে। আর এরই মধ্যে জার্মান বাহিনী তাদের উপর আবারও আক্রমণ করে বসে। আর এই আক্রমণে অনেক সৈনিক আহত হয় ও সেই সাথে নিহতও হয়। চারদিকে সবাই ছোটাছুটি করছিল আর শিরোজা চাইছিল যে সে কিভাবে এই সৈনিকদের সাহায্য করতে পারে। সে কোনো কিছুই খুঁজে পাচ্ছিল না। আর তখনই সে আহত সৈনিকদের যেখানে রাখা হয়েছিল সেই ঘরে যায়। তখন সে আহত সৈনিকদের জল খাওয়াতে শুরু করে। একজন সৈনিক যার দুটো চোখই নষ্ট হয়ে গেছিল সে শিরোজাকে বলতে থাকে যে আমার বাড়ি থেকে চিঠি এসেছে, তুমি কি এটা আমাকে পড়ে শোনাবে? শিরোজা তখন চিঠিটি পড়তে শুরু করে। সে বলতে থাকে, তোমার বাড়ির লোকরা তোমাকে খুবই ভালোবাসে, তারা সবাই খুব ভালো আছে আর তোমাকে তারা সবাই খুব মিস করে, আর তোমার গরুটিও এখন অনেক বড় হয়ে গেছে। তখন ওই সৈনিকটি বলে আছে, আমার তো কোনো গরু নেই। পাশ দিয়ে আরেক সৈনিক বলতে থাকে, আরে ও যেটা বলে সেটাই ঠিক। মৃত্যুর মাঝে দাঁড়িয়ে তারা নিজেদের যন্ত্রণা কিছুক্ষণের জন্য হলেও ভুলে যায়। আসলে শিরোজা তো হলো একটি 6 বছরের ছোট্ট বাচ্চা, সে তো এখনো পড়তেই পারতো না। কিন্তু অতটুকু বাচ্চা তখন চাইছিল না যে ওই সৈনিকটি যাতে কোনো রকম মানসিক যন্ত্রণা পায়। এত ছোট বাচ্চা, কিন্তু তার বুদ্ধিটি দেখুন। এরপরই দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় শিরোজা কাতিয়ার কোলে শুয়ে আছে। আর তখনই সেখানে কমান্ডার চলে আসে। কমান্ডার কাতিয়াকে কিছু একটা বলতে চাচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই বলতে পারছিল না। আর এর মধ্যেই শিরোজা উঠে যায় আর সে কোনোভাবেই এই কথাটি কাতিয়াকে বলতে পারে না। কমান্ডার আসলে কাতিয়াকে অনেক পছন্দ করত আর কাতিয়াও তাকে খুবই পছন্দ করত, কিন্তু তারা একে অপরকে এই কথাটি কখনো মুখ ফুটে বলতেই পারেনি। এরপরে দেখা যায় যে শিরোজা শেভ করার চেষ্টা করছে। এটা দেখে ওখানকার সৈনিকরা অনেক হাসাহাসি করে। তারা শিরোজাকে জিজ্ঞেস করে, তুমি কি প্রেম করতে যাচ্ছ? তখন শিরোজা বলে, সোলজাররা কখনো প্রেম করে না। পরে দেখা যায় কমান্ডার কিছু সৈনিক নিয়ে মিটিং করছে আর সেখানেই শিরোজা চলে আসে। সে একটি ম্যাচিওর মানুষের মতো বলতে থাকে, স্যার আমার জন্য কি কোনো কাজ আছে? কমান্ডার তাকে বলে যে হ্যাঁ, তোমার অনেক বড় দায়িত্ব রয়েছে, এখানে যত চিঠি আছে তুমি সব সৈন্যকে তাদের চিঠি তাদের কাছে পৌঁছে দেবে। কমান্ডার তখন দেখতে পারে যে শিরোজার মুখে একটি কাটা দাগ।
সে তখন শিরোজাকে জিজ্ঞেস করে যে এটি কিসের দাগ। শিরোজা তখন তাকে বলে যে আমি শেভ করতে গিয়ে এটি কেটে ফেলেছি। আসলে কমান্ডারও সকালবেলা শেভ করতে গিয়ে ওখানেই কেটে গিয়েছিল আর শিরোজা তাকেই নকল করেছিল। আর এই দেখে সেখানকার সব সৈনিকরাই হেসে ওঠে। শিরোজা এরপর সেখান থেকে বেরিয়ে সবাইকে তাদের চিঠি দিতে থাকে আর সে সবাইকে হাসি এবং নাচের মাধ্যমে খুশি করে রাখতে চায়। সৈনিকরা শিরোজাকে একটি দূরবীন দিয়েছিল। শিরোজা যখন এই দূরবীনটি দিয়ে দূরে দেখছিল তখনই সে জঙ্গলের মধ্যে একটি জায়গায় দুটি পা দেখতে পায়। পা দুটি ঝোপের আড়াল থেকে দেখা যাচ্ছিল। সে দৌড়ে এসে ক্যাম্পে গিয়ে সবাইকে কথা বলে। সৈন্যরা তাদের কথা বিশ্বাস করে ও তারা তখনই সেই ঝোপের কাছে যায়। তারা দুজন জার্মান গোয়েন্দাকে ধরে ফেলে। এ কথা কমান্ডার যখন জানতে পারে তখন সে শিরোজার উপর খুবই খুশি হয়। শিরোজা যখন কমান্ডারের চোখে একজন প্রকৃত সৈনিকে পরিণত হয়েছে আর এরই মধ্যে তার অ্যাডাপশন লেটারও কমান্ডার কাছে এসে পৌঁছায় আর তারা এখন অফিসিয়ালি বাবা ছেলে। আর এই আনন্দেই কমান্ডার শিরোজাকে নিয়ে যায় কাতিয়ার কাছে। আর তখনই সে দেখতে পায় যে কাতিয়া অন্য আরেকটি সৈন্যের সঙ্গে কথা বলছে। কমান্ডো ভাবে যে কাতিয়া হয়তো অন্য আরেকজনের সঙ্গে প্রেম করছে আর এই কথা ভেবে সে সেখান থেকে চলে আসে। পরদিন জার্মানরা আবার তাদের ক্যাম্পে আক্রমণ করে আর কমান্ডো শিরোজাকে বলে এই ঘর থেকে কোথাও না বেরোতে। শিরোজাও চুপচাপ করে তার পাশে বসে থাকে আর তখনই দেখা যায় কমান্ডো হঠাৎ করে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ তাদের টেলিফোনের তারটি হঠাৎ করেই ছিঁড়ে গিয়েছে। তাই জন্যেই তারা সাহায্যের জন্যে অন্য কোথাও ফোন করতে পারছিল না। কমান্ডোর একজন সৈনিককে পাঠায় সেই তারটি ঠিক করার জন্য, কিন্তু সেই সৈনিকও আহত হয়ে যায়। শিরোজা তখন কাউকে কিচ্ছু না বলে ওই সৈনিকের কাছে চলে যায় আর তাকে বলতে থাকে, তুমি আমাকে দেখিয়ে দাও কিভাবে এটি ঠিক করতে হবে। তখন সে সৈনিকটি শিরোজাকে বলে, তুমি এই তার দুটি জুড়ে দাও, তাহলেই এই টেলিফোন লাইনটি ঠিক হয়ে যাবে। শিরোজা তাই করে আর এই টেলিফোন লাইনটি সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। আর কমান্ডো তখন সাহায্য চায় আর এবারও এই যুদ্ধে শিরোজার বীরত্বের কারণেই তারা জিতে যায়। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই যে শিরোজা কাতিয়ার কাছে এসে বলছে যে কমান্ডো অনেক দিন ধরেই কিছু খায় না এবং সে ঠিকঠাক করে ঘুমায়ও না। এই কথা শোনা মাত্রই কাতিয়া দৌড়ে কমান্ডারের কাছে চলে যায় এবং তাকে চেক করতে থাকে। আসলে কমান্ডার তো কিছুই হয়নি, এটা ছিল শিরোজার প্ল্যান। আসলে শিরোজা যাচ্ছিল যাতে কাতিয়া ও কমান্ডো যেন কাছাকাছি আসে। এরপরেই দেখা যায় যে ক্যাম্পে একটি কুকুরের গাড়ি নিয়ে আসা হয়েছে আর শিরোজা এটা দেখে খুবই খুশি হয় ও এই গাড়িটি করে ঘুরতে থাকে, কিন্তু হঠাৎই সে মাইন্ড এরিয়ার দিকে চলে যেতে থাকে। এই জিনিসটি একটি সৈন্য দেখতে পায়। সে শিরোজাকে একদম শেষ মুহূর্তে বাঁচিয়ে নেয়।
এরপর আমরা দেখতে পাই যে কমান্ডো খুব অদ্ভুতভাবে কাতিয়াকে প্রপোজ করে। সে কাতিয়াকে জিজ্ঞেস করে যে তুমি কি শিরোজার মা হবে? কাতিয়া তো এতে খুশি মনেই রাজি হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় সকল সৈন্যরা তাদের সেই ক্যাম্প ছেড়ে অন্য একটি ক্যাম্পে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর শিরোজাও তাদের সঙ্গেই ছিল। যাওয়ার পথে জার্মান সৈন্যরা তাদের উপর আবার আক্রমণ করে আর এবার তাদের গাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এতে অনেক সৈন্য আহত হয়, অনেক সৈন্য নিহতও হয়, কিন্তু কোনোভাবে তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে অন্য ক্যাম্পে চলে আসে। নতুন ক্যাম্পে এসে দেখা যায় কমান্ডোর সঙ্গে একজন জেনারেল এসেছে কথা বলতে। শিরোজাও তাদের কাছে আসে। শিরোজা জেনারেলকে দেখেই স্যালিউট করে আর জেনারেলও তাকে দেখা মাত্রই টুপিটি ঠিক করে স্যালিউট জানায়। শিরোজা তখন কমান্ডোকে জিজ্ঞেস করে যে স্যার, আজকে কি আমার কোনো কাজ রয়েছে? কমান্ডো তখন বলে হ্যাঁ, অবশ্যই তোমার কাজ রয়েছে, তুমি সকল সৈন্যদেরকে লাইনে দাঁড় করাও আর কার কি প্রয়োজন। ওই দিন রাত্রেই জার্মানরা আবার তাদের ক্যাম্পে আক্রমণ করে, কিন্তু এবারের আক্রমণটা অতটা ছোট ছিল না। এবার তারা বৃহৎ একটা আক্রমণ করে। শিরোজা তার বাবা অর্থাৎ কমান্ডোকে কোথাও খুঁজে পায় না। শিরোজা চারদিকে তার বাবাকে খুঁজতে থাকে। সে একজন সৈনিককে বলে, প্লিজ আঙ্কেল, আমার বাবাকে খুঁজে দিন, তাকে খুঁজে বার করুন, তাকে বাঁচান প্লিজ। সৈনিকটি শিরোজাকে বুকে জড়িয়ে ধরে। এখানেই আমরা দেখতে পাই একটি যুদ্ধের প্রভাব একটি ছোট্ট বাচ্চা শিশুর উপর কিভাবে পড়তে পারে। যে বাচ্চাটির আজ তার মায়ের কোলে থাকার কথা ছিল, যার এখন খেলে বেড়ানোর কথা ছিল, সে এখন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছে। যখন মনে পড়ে যায় যে এই ঘটনাটি তো একেবারেই সত্য একটি ঘটনা, তখন শরীরে শিহরণ জেগে যায়। একবার চিন্তা করে দেখুন, 6 বছর বয়সে আপনি কেমন ছিলেন? আপনি আপনার বাবা মার কোলে ছিলেন, তাদের সঙ্গে তাদের আদরে মানুষ হচ্ছিলেন, কিন্তু এই 6 বছর বয়সেই এই বাচ্চাটিকে যুদ্ধের মর্মান্তিক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল। পরদিন যুদ্ধ শেষে সে তার বাবার কাছে যায়। তার বাবা ছিল খুবই আহত। শিরোজা তার বাবার এই অবস্থা দেখে খুবই কাঁদতে থাকে। তখন তার বাবা বলে, ম্যান don't Cry. মুভিটি এখানেই শেষ হয়। আর এরপর দেখা যায় যে শিরোজা এই সৈনিক দলের সঙ্গে জার্মানি সঙ্গে আরও অন্যান্য জায়গাতেও যুদ্ধ করেছিল। বন্ধুরা, এই এক্সপ্লেনেশনটি হয়তো আপনাদের কাঁদিয়েছে, আবার হয়তো আপনাদের হাসিয়েওছে। এক্সপ্লেনেশনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। চলে আসবো অপর একটি মুভি নিয়ে, ততক্ষণের জন্য।